অফিসারের নির্দেশ ক্রমে আমাদের কিলো থ্রির অফিসার হয়েছে এসআই রাকিব, আমাদের সাথে আছে নারী কনস্টেবল লিমা, আরো অনেক ফোর্স অফিসার আছে। তো অফিসারের নির্দেশ ক্রমে আমরা এখানে আসলাম। আসার পরে স্যারের মেসেজ ছিল যে আগেই মেসেজ ছিল, কিন্তু আমরা সুযোগের অপেক্ষায় ছিলাম যে আমরা কখন মানে ওদেরকে অ্যারেস্ট করব। দীর্ঘদিন যাবত আমরা মানে গোপন সূত্রে সোর্স লাগাই রাখছি। তা আজকে আর কি স্যারের মাধ্যমে জানতে পারলাম যে তিনজন লোক, এই যে তিনজন, এদের একজন নাম আছে সামিয়া, এর নাম হচ্ছে সাথী, এর নাম হচ্ছে তমা আক্তার। এরা বিভিন্ন জায়গা থেকে আসছে। তো আজকে যখন হোটেলে তারা অবস্থান করতেছে, এই তথ্যটা স্যারের কাছে গেছে, আমাদের অফিসারের কাছে। অফিসার আমাদেরকে এখানে পাঠাইছে পুরো টিম সহ। তো আমরা এসে হোটেলে রেড দিলাম, হোটেলের কর্তৃপক্ষ কাউকেই পাইনি, কিন্তু এই তিনটা মেয়েকে আমরা এখান থেকে উদ্ধার করলাম। তো আমাদের কাছে মনে হলো যে এদের এখানে আসার একটা ব্যাড ইন্টেনশন আছে। এখন ব্যাড ইন্টেনশনটা কি, এটা হয়তো থানায় গিয়ে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকারোক্তি দিবে। আমরা আপাতত তাদেরকে অফিসারের নির্দেশ করে থানায় নিয়ে যাচ্ছি।
বাড়িটা কার ছিল শনাক্ত করতে পারছেন?
বাড়িটা হচ্ছে কার জন্য?
রাসেল সাহেবের।
রাসেল, রাসেলের বিল্ডিং।
রাসেলের বিল্ডিং।
তাকে পাইনি আমরা।
পরিচয়টা বলেন।
এই ঘটনা
রাসেলের পরিচয়টা
না, ওরকম আমরা জানি না, শুনছি এলাকা জিজ্ঞাসা করলাম, নিচে বললো রাসেলের বিল্ডিং।
এই ঘটনা অবগত হওয়ার পরে এই বিল্ডিং এর যে প্রোপাইটর এবং এই যে সাইনবোর্ড লেখা আছে গেস্ট হাউসের, ওনার সাথে যোগাযোগ হয়েছে আপনাদের?
যোগাযোগ করার চেষ্টা করছে, বাট তার নাম্বারটা বন্ধ আছে।
বন্ধ আছে।
নাম্বারটা বন্ধ আছে।
আসার সময় শুনছি বন্ধ।
আমার একটু মতামত আছে, এই ক্যামেরাটা সমাপ্ত করে দেন। এই গেট লাগান, এই গেট লাগাবেন।
যে এইখানে বিল্ডিং আর কি কি ব্যবসা হয় এখন আপনি জানেন?
কেন করলেন?
হ্যাঁ, জানেন না?
এই গেটটা তালা
আপনি এই বিল্ডিং এর দারোয়ান কতদিন ধরে?
গেটে তালা লাগাই দিবেন।
এখন রুমে ছিল।
আমি কিছু করছি তোমাদের?
চুপ!
না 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 স্যার, জিজ্ঞেস করেন আমি কিছু করছি?
আমি কোনো কিছু না, আমি আপনাকে দাঁড়ান।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আগে আগে এটা নোট করে নে একটা মিনিট।
বাড়ি কই?
তোমার নাম?
সাথী।
সাথী।
না, আমি এনে আছি স্যার।
রুমো থাকো, রুমো থাকো, রুমো থাকো, যা কো যা কই।
বাবার নাম কি?
আমি কিছু করিনি তো স্যার, আমার না ইয়ে করে না।
থাকো থাকো থাকো।
না না না, আমি তো কিছু করিনি।
কুমারখালী। তুমি এখানে কেন আসছো?
ভাইয়া নিয়ে আসছে ফোন দিয়ে।
কে নিয়ে আসছে ফোন দিয়ে?
দেলোয়ার ভাই।
কে?
দেলোয়ার ভাই।
দেলোয়ার। কবে আসছো তুমি এখানে?
আজকে আসছেন।
সময় কটা ছিল?
সময় 12টা।
12টার দিকে। এর আগে এখানে আসলে কখনো?
না, আমি কখনো আসিনি।
তোমার নাম কি?
আমার নাম সামিয়া।
সামিয়া।
হ্যাঁ।
বয়স কত তোমার?
17।
তো তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম হচ্ছে
আমি দেলোয়ার ভাই থেকে টাকা পাবো, আমি এই জন্য
আমার বাবা মারা গেছে, বাবা মারা গেছে।
থাকাও।
স্যার প্লিজ আমার কথাটা শুনেন।
নাম কি? নাম কি?
হ্যাঁ, রুমও ছিল
না, আমি এখানে বসে রয়েছি, আমার বসে আছে।
হাসেম টাকা হাসেম।
বাড়ি কই আপনার? বাড়ি কই?
আবার গজারি মুন্সিগঞ্জ গজারি।
কোথায়? কোথায়? মুন্সিগঞ্জ। কি করেন?
গ্রাম হচ্ছে পটুয়াখালী দশমিনা।
আমি দোকানদারি করি, মুদি দোকান।
কিসের মুদি দোকান?
থাকি শুনে।
জি, আমি ওনার কাছ থেকে টাকা পাবো,
এই জায়গায় কেন?
হ্যাঁ, আমার ছবি গান চলছে।
উনি বলছে এখন আসো। এই যে আমি এসে বসি, কি বলছি না, জিজ্ঞেস করেন।
এখানে আসছে কি একসাথে?
আমি এখন কিছু এগুলোর মধ্যে আমি জানি না।
হ্যাঁ, একসাথে আছে। আমরা আলাদা হয়েছে, আমি আলাদা।
আমার বলছে উপর আসো, আমি টাকা দিয়ে দিতেছি।
এই কাজে কতদিন
জিজ্ঞেস করেন।
না, আমরা বেশি না, ওই যে দু একদিন।
ধরে তোমরা? কতদিন ধরে? দু একদিন বলতে?
হ্যাঁ, দু একদিন, মানে বেশি না।
এই জায়গায় নিয়ে আসছে কে তোমাদের এখানে?
বেলাল ভাই।
দেলোয়ার ভাই।
হ্যাঁ,
কি বলে নিয়ে আসছে তোমাদের?
দেলোয়ার ভাই কই জানি না।
আচ্ছা, তোমরা এই ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত?
ওই যে বলছে বেশি দিন না।
বলছিল ও,
দেলোয়ার ভাই।
হ্যাঁ, আমরা নতুন আইছি এই
না, বেশি দিন না, মানে অনেক এখানে
দাঁড়াও
জায়গায়,
আসিনি, নতুন, আমি
দাঁড়াও
আমরা নতুন আইছি।
নতুন
দাঁড়াও, রাখতো।
হ্যাঁ,
নতুন নতুন।
Don't mind, মানে আমি এখানে নতুন এখানে আসছি।
আমরাও নতুন আইছি।
আচ্ছা ঠিক আছে।
আমার ভয় লাগতেছে।
গেস্ট হাউস অ্যান্ড রেস্টুরেন্ট আবাসিক হোটেল থেকে যারা অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিল, এরকম কিছু যুবতী এবং একটা যুবককে নিয়ে আসছে পুলিশ। আমরা।